আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ইউটিউব কোলাবোরেশন নিয়ে অনেকেরই কিন্তু কিছু কৌতূহল আছে যে কোলাবোরেশন কিভাবে করতে হয়, কোলাবোরেশনে ফায়দা কি, এতে কি উপকার এবং কতটুকু আর কিভাবে করতে হবে। আমি আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব যে কোলাবোরেশন কিভাবে ইনভাইট করবেন, ইনভাইট করার পরে কিভাবে লিঙ্কটা শেয়ার করবেন, কিভাবে এই লিঙ্কে টাচ করে টোটাল প্রসেসটা অ্যাকসেপ্ট করবেন, আর এইটা অ্যাকসেপ্ট করার পরে কিভাবে যে কোলাবোরেশনের জন্য ইনভাইট করছে তার চ্যানেলে ওই ভিডিওতে আমাদেরকে কিভাবে শো করবে, আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। আশা করি ভালো লাগবে। তার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো কি, আমরা কেন কোলাবোরেশন করব, এতে আমাদের বেনিফিট কি, এই জিনিসটা জানার প্রয়োজন আছে। আমরা যদি কারোর সাথে কোলাবোরেশন করে থাকি, যার সাথে করব উনাকে যদি আমরা আমাদের কোলাবোরেশনের লিঙ্কটা শেয়ার করি, উনি যদি লিঙ্কে টাচ করে সেটা রিসিভ করে অ্যাকসেপ্ট করে, তাহলে গিয়ে আমাদের কোলাবোরেশনের বেনিফিট আছে। এইভাবে সর্বোচ্চ আমি 1 থেকে 5 জনকে কোলাবোরেশনে ইনভাইট করতে পারবো একসাথে একই ভিডিওতে, 5 জনের উপরে করা সম্ভব না। আমি আমার ভিডিওতে ওনাকে যে ইনভাইট করছি উনি দেখতে পারবে, উনার পাশাপাশি আমার যে অডিয়েন্স আছে অনেক অডিয়েন্স উনাকে দেখতে পারবে এবং চাইলে সরাসরি ক্লিক করে সাবস্ক্রাইবারও করতে পারবে, আবার চাইলে চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে সাপোর্ট করতে পারবে। এতে কি হবে, সাবস্ক্রাইবারও বাড়বে, ভিউজও বাড়বে। সেম আমাকে যদি অন্য কেউ কোলাবোরেশনের জন্য ইনভাইট করে আর আমি যদি সেটা রিসিভ করি, তাহলে উনার ভিডিওতে উনার চ্যানেলের লোগোতে আমাকেও শো করবে, আমার চ্যানেলের লোগো, এবং পাশাপাশি কেউ যদি চায় আমার চ্যানেল ভিজিট করতে সেটাও পারবে, কেউ যদি চায় আমাকে সাবস্ক্রাইব করতে সেটাও পারবে। তাহলে আমার সাবস্ক্রাইবারও বাড়বে এবং আমার ভিউ বাড়বে। তবে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো কি, অবশ্যই যদি আমরা কোলাবোরেশন করে থাকি তাহলে আমরা ওই কোলাবোরেশনের লিঙ্কটা শেয়ার করতে হবে। এখন এমন কাউকে কোলাবোরেশন করা যাবে না যাকে লিঙ্ক শেয়ার করা যাবে না এবং পাশাপাশি সে আপনার লিঙ্কে টাচ করে অ্যাকসেপ্ট করবে না। যদি ওই রকম হয়ে থাকে তাহলে কোলাবোরেশন থেকে দূরে থাকবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার, ইনভাইটে কোলাবোরেশন ইনভাইট কিভাবে পাঠাতে হয় এবং কি প্রসেস আছে এই জিনিসটা আজকে আপনাদের মধ্যে তুলে ধরব এবং খুব অল্প সময়ে আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে কোলাবোরেশনের জন্য আপনারা ইনভাইট করবেন। এইখানে দেখেন ভিডিও আপলোডের সময় অথবা আপলোড করার পরে পাবলিক করার আগে কি করবেন, এই যে ইনভাইট কোলাবোরেশন আছে এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পরে এইখানে দেখেন উপরে আছে সার্চ বার, আপনি কোন চ্যানেলকে ইনভাইট পাঠাবেন ওই চ্যানেলের নাম আপনি এখানে সার্চ করবেন লিখে। আমি একটা চ্যানেলের নাম সার্চ করতেছি, এই যে আমি স্বপ্নধারা চ্যানেলকে আমি ইনভাইট করব, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন নিচে একটা অপশন আছে অ্যালাউ অ্যানালাইটিক্স ভিউইং। আমার যে ভিডিওর মাধ্যমে আমি ইনভাইট পাঠাচ্ছি ওই ভিডিওর অ্যানালাইটিক্স চেক করার জন্য আমি কি পারমিশন দেব? যদি আমি পারমিশন দেই তাহলে এখানে অ্যালাউ, আর যদি আমি পারমিশন না দিই তাহলে এটা যেভাবে আছে সেভাবে থাকবে। আমি ক্রিয়েট লিঙ্কে টাচ করব। ক্রিয়েট লিঙ্কে টাচ করার পরে এইখানে ইনভাইট কোলাবোরেশনের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা YouTube দিয়ে দিচ্ছে, আমি এটা কপি করব। এটা কপি করে অবশ্যই আমরা নোটপ্যাডে নিয়ে যাব, রেখে দেব। তারপরে পরবর্তীতে যখন আমাদের এই কাজ শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, নতুনভাবে আমরা যে ইনবক্সে তাদের সাথে যাদেরকেই আমরা ইনভাইট করব তাদের ইনবক্সে আমরা এই লিঙ্কটা দিয়ে দেব এবং বলে দেব যাতে কোলাবোরেশনের যে লিঙ্কটা দিলাম সেটা যেন তারা অ্যাকসেপ্ট করে। তাহলে আমার যে বেনিফিট কোলাবোরেশন আমি ইনভাইট লিঙ্ক পাঠিয়ে যে বেনিফিট পাবো সেই বেনিফিটটা আমি পাবো। কি বেনিফিট পাবো বিস্তারিত আলোচনা করতেছি। আরেকটা চ্যানেল আমি সার্চ করতেছি, এই যে পান্না কুকিং অ্যান্ড ব্লগ, এইখানে দেখেন সেম প্রসেস সেম সিস্টেম। আমি ক্রিয়েট লিঙ্কে টাচ করব, তারপরে লিঙ্কটা কপি করে নেব, বাস হয়ে গেল। আমি আরেকটা চ্যানেল সার্চ করতেছি। সর্বোচ্চ 5টা চ্যানেলকে একসাথে আপনি কোলাবোরেশনের জন্য ইনভাইট করতে পারেন, ঠিক আছে। সরি, এই চ্যানেলটা আসতেছে না, আমি আরেকটা চ্যানেল সার্চ করি। এই যে দেখেন সাফিস কিচেন বিডি, ঠিক আছে। সেম প্রসেস, ক্রিয়েট লিঙ্ক এবং কপি লিঙ্ক, ঠিক আছে। আমি এই নিয়ে দেখেন 3টা চ্যানেলকে আমি ইনভাইট পাঠালাম। এখন এই ইনভাইট পাঠানোর পরে তারা আমি তাদের ইনবক্সে যখন লিঙ্কটা দেব তারা কিভাবে রিসিভ করবে, যারা জানে না তারা কিভাবে এটা অ্যাকসেপ্ট করবে আমার লিঙ্কটা, সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। কেউ যদি কোলাবোরেশনের লিঙ্ক পাঠায় তাহলে লিঙ্কে টাচ করবেন। লিঙ্কে টাচ করার পরে আপনাকে নিয়ে যাবে যে চ্যানেল থেকে আপনাকে যে ভিডিওতে আপনাকে কোলাবোরেশনের জন্য ইনভাইট করা হয়েছে ওই ভিডিওতে আপনাকে নিয়ে যাবে। তখন এইভাবে লিঙ্কে টাচ করলে এইভাবে অপশন আসবে। তবে বাট এখানে একটা কথা হলো কি, যদি আপনার ওয়াইটি স্টুডিওতে আপনার ওই চ্যানেল একের অধিক যদি চ্যানেল থাকে আর যে চ্যানেলে আপনাকে কোলাবোরেশনে ইনভাইট পাঠানো হয়েছে সেই চ্যানেল যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই লগ ইন করে রাখবেন। এবং পাশাপাশি আপনার যে YouTube অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে যদি আপনার ওই চ্যানেল লগ ইন করা না থাকে তাহলে সেটা আগে লগ ইন করে রাখবেন, তারপরে গিয়ে আপনি ইনভাইট যে লিঙ্ক আছে সেই লিঙ্কে টাচ করবেন। তারপরে এইভাবে অপশন আসবে, অ্যাকসেপ্ট করবেন, তাহলে আপনার কোলাবোরেশনের যে ইনভাইটের যে লিঙ্কটা সেটা আপনার রিসিভ হয়ে যাবে। যখন কেউ কারোর সাথে কোলাবোরেশন করবে, কোলাবোরেশন করার পরে এই যে দেখেন লিজা আপু আমাদের দুজনের সাথে কোলাবোরেশন করছেন, দুজনকে লিঙ্ক দিছেন, আমরা দুজন অ্যাকসেপ্ট করছি। এখন লিজাপুর ভিডিও আপলোড হওয়ার পরে দেখেন লিজাপুর চ্যানেলের যে লোগোটা আছে, এই লোগোর সাথে আমাদের দুজনের চ্যানেলের লোগো কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে যদি আমরা টাচ করি তাহলে এখানে দেখেন আমাদের তিনজনেরই চ্যানেলের লোগো দেখাচ্ছে। এখন যে বা যারা ভিডিও দেখবে তারা যদি চায় লিজাপুর অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, তাহলে এইখানে আমাদের চ্যানেলে ভিজিটও করতে পারবে, সরাসরি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে bell button all option select করে রাখতে পারবে। জিনিসটা ক্লিয়ার, বুঝতে পারছেন? এটাই হলো কি কোলাবোরেশনের সবচেয়ে বড় বেনিফিট। তবে হ্যাঁ, যদি আমাদের যে অডিয়েন্স আছে অডিয়েন্সগুলো যদি ঠিকঠাকভাবে আমাদের রেসপন্স করে তাহলে এই কোলাবোরেশন থেকে আমাদের অনেক ধরনের বেনিফিট আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন।